আসসালামু আলাইকুম। নতুন নাটক দ্বিপ্রহর অভিনয় করেছেন পার্থ শেখ এবং আয়েশা খান। তারা একটা সুন্দর জুটি। শুরুতে দেখানো হয় নায়ক শহর থেকে নায়িকাকে কল দিয়েছে, বলে আমার একটা চাকরি হয়ে গেছে, এখন গ্রামে এসে আমার মাকে পাঠাবো তোমাদের বাড়িতে বিয়ের জন্য। তো সেই কথাই গ্রামে যায়, তাদের তারা দেখা করে সুন্দর কিছু মুহূর্ত রোমান্টিক। তখন তার মার সাথে নায়িকাকে দেখায়, মায়েরও পছন্দ হয়। সবচেয়ে বড় টুইস্ট হয় তার মা অসুস্থ হয়, তখন ডাক্তারের কাছে যায়, তোকে বলে সে তো অনেক টাকা লাগবে, লাখ লাখ টাকা লাগবে, এত টাকা তার মা এবং ছেলের কাছে নেই। তখন ছেলে যখন কল দেয় শহর থেকে, তখন সে বলে কোনো অসুখ হয়নি। তাদের বিয়ের জন্য তো নায়িকা বাবা রাজি হয়। তো নায়ক শহর থেকে পার্থ শেখ আসে বিয়ে করার জন্য, বিয়ে করে, কিন্তু এসে দেখে বাড়িতে তার মা আর বেঁচে নেই। কেন বেঁচে নেই সে তো আর জানে না। নাটকটি অনেক কষ্টের মুহূর্ত ছিল। তো নাটকটি দেখতে হলে আপনাদেরকে মাছরাঙ্গা ইউটিউব চ্যানেলে দেখতে হবে।